আসসালামু আলাইকুম। অনেকেই একটা জিনিস জানতে চেয়েছেন, সেটা হচ্ছে অনেকে হয়তো আগে ফ্যামিলি ভিসা তুলছেন, রমজানের আগে বলেন যখনই তুলছেন ফ্যামিলি ভিসা, হয়তো তখন আপনি এক বছর মেয়াদ পাইছেন, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। আর যারা এক মাস পাইছেন, দুই মাস পাইছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো, অনেকেই আমার কাছে কল করে বলছিলেন যে ভাই আমি ভিসাটা আগে উঠাইছি, রমজানের পরে উঠাইছি বা রমজানের আগে উঠাইছি। যদি আপনি ভিসা উঠাই থাকেন, ভিসা আপনি দেশ দিয়ে প্রসেসিং করতে পারবেন, নিয়ে আসতে পারবেন এখানে। কিন্তু ভিসাটা যখন ওঠান ওখানে কিন্তু নাইনটি ডেজ লেখা থাকে, যেদিন থেকে আপনার ভিসাটা উঠছে, তলব দেওয়ার ডেটটা না, যেদিন থেকে আপনার ভিসাটা উঠছে ওই দিন থেকে আপনি কাউন্ট করবেন যে এটা কতদিন হয়েছে। যদি নব্বই দিন পার হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভিসাটা আর প্রসেসিং করতে পারবেন না। যদি নব্বই দিনের থেকে আপনার দশ দিনও কম থাকে, এক্ষেত্রে আপনি এটা প্রসেসিং করাইতে পারবেন। দেশে যখন আপনি এটা প্রসেসিং করাইবেন তখন কিন্তু আবার নতুন করে নব্বই দিন আপনি মেয়াদ পাবেন। ওই নব্বই দিনের ভিতরে আপনার ফ্যামিলিকে সৌদি আরব আনতে হবে, না আনলে ওইটাও ক্যান্সেল হয়ে যাবে। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। অনেকে আমার প্রশ্ন করছেন, কল দিছিলেন। আমাদের বিষয়ও প্রায় দুই মাস হয়েছিল, আমরা কিন্তু এটা প্রসেসিং করে দিয়েছি, হয়ে গেছে। আপনার এজেন্সিও বলে দিব আপনারা এটা করতে পারবেন কিনা। তবে আপনি নিজে না যাই না না বুঝা বলেও জমা দিবেন না, এক্ষেত্রে আপনার টাকাগুলো মার যেতে পারে। আর যারা এক মাসের ভিসা পাইছেন, আপনাদের ওইটা তো কিন্তু নব্বই দিন মেয়াদ ছিল যেই আপনার ভিসাটার। আপনার তাসি সেন্টার থেকে এক মাস দিবে, দুই মাস দিবে, ওইটা হলো আলাদা হিসাব। সৌদি আরব থেকে ভিসা তুলছেন এক মাস দিচ্ছে, দুই মাস দিচ্ছে, ওইটা নব্বই দিন মেয়াদ থাকে পেপারটার। ওই নব্বই দিন যদি পার হয়ে যায় তাহলে এটার প্রসেসিং করায়েন না। আর বিশেষ করে এক মাস তিন মাস যারা পাইছেন তারা প্রসেসিং না করানোটাই বেটার, কারণ আর মাত্র দুই কয়েকদিনের ভিতরে দেখেন যে ফ্যামিলি ভিসা টোটালি ওপেন করে দেবে। এখন হয়তো বন্ধ, একটু ধৈর্য ধরে আপনারা কয়টা দিন অপেক্ষা করেন, সব চালু করবো ভাই। হজ যাত্রীদের জন্য শুধু এই একটা সমস্যা করতেছে, ফ্যামিলি ভিসা টোটালি ওপেন হবে, কোনো ধরনের কোনো বাধা থাকবে না, অনলাইন সিস্টেম দিয়ে দিব, সব কিছু পাইবেন, একটু ধৈর্য ধরতে হবে। আর যারা ফ্যামিলি ভিসা তুলছেন বা এখানে আসছেন, আপনারা চাইলে আবশার থেকে মেয়াদ বাড়াইতে পারবেন না, বর্তমানে অনলাইন সিস্টেম বন্ধ, এটাও চালু করে দিবে। এখন এই যে রবিবার, আজকে রবিবার গেল, সোমবার আসলো, এখন আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু নর্মাল হয়ে যাবে। বিশ তারিখ পর্যন্ত হজ যাত্রীরা টোটালি চলে যাবে আশা করি, আর কিছু থাকতে পারে বিশ তারিখের পরে আর কোনো ঝামেলা থাকতো না। তো আমি এখন রাত বারোটার পরেও অপেক্ষা করছি শুধু আপনাদের আপডেটটা দেওয়ার জন্য, ফ্যামিলি ভিসা উঠতেছে কিনা তিনশো পঁয়ষট্টি দিন, তো সেটাও উঠতেছে না। আর বর্তমানে যারা ফ্যামিলি নিয়ে আসছেন এখানে, আপনি চাইলে দুই বছর রাখতে পারবেন। অনলাইনে আসা বসে থাকবেন না, আপনার মোবাইলে এক সপ্তাহ আগে মেসেজ আসে, সেটা হচ্ছে অনলাইন থেকে বাড়াইলে। আর যদি আপনি বাহির থেকে বাড়াইতে চান, আপনার সময়ের অভাব, তাহলে আপনি চাইলে দশ পনেরো দিন বিশ দিন আগেও আপনি বাইরে থেকে বাইরে মেয়াদটা বাড়াইতে পারবেন। যদি বাহরাইন বর্ডার না দেয়, আপনার Jordan border twenty four hour সবসময় খোলা থাকে। জর্ডান জর্ডান এবং কি ইয়েমেন বর্ডার বেশিরভাগ বাহরাইন থেকে করায় সবাই। তো আপনি রবিবার, শুক্র, শনি, বৃহস্পতিবার ছাড়া যাবেন, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই এই পাঁচ দিনের ভিতরে যে কোনো একদিন যাবেন বর্ডারে, সকালবেলা যাবেন, আশা করি বাড়াইতে পারবেন। তো অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই বর্ডারে কীভাবে যাবো, ভিসা লাগবে কিনা। না, বর্ডারে তো আপনি ঢুকতে পারবেন না, আপনার ফ্যামিলি চাইলে ঢুকতে পারবে। আপনার ওইখানে সৌদি থাকে, সৌদি থাকে, আপনি আপনার গাড়ি দিয়ে নিয়ে যাবেন। কাছাকাছি একটু দূরত্ব আপনাকে অনেকে ডাকবে সৌদিরা যে ভাই ভিসার মেয়াদ বাড়াবেন কিনা। টোটাল গাড়িতে বেশি লোক হইলে এটা আপনার জন্য ফায়দা আর কি, নাহলে এক পাসপোর্ট দুইশো আড়াইশো তিনশো করে নিতে পারে এখন। মাঝখানে তো আরও কম নিতে, আবার পনেরোশো নিচে আগে, এখন তিনশো সাড়ে তিনশো বা দুইশোর মধ্যে আপনি করাতে পারবেন এক পাসপোর্ট। তো ওইখান থেকে বাড়াই নেন যতদিন পর্যন্ত অনলাইনটা চালু না হইতেছে। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আর যারা ফ্যামিলি ভিসা প্রসেসিং করাতে চান আর চাইলে আমাদের মাধ্যমে প্রসেসিং করাতে পারবেন। আমাদের অফিস ঢাকাতেও রয়েছে। এবং যারা ভিসা তুলবেন একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ভিসা তোলার আপডেটও দিব।